এই নে, দুজনে খাবারটা খেয়ে নিয়ে তারপর পড়তে বস। ধর, গরম গরম স্যান্ডউইচ।
যাই গিয়ে হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ, বোন হাত ধুতে চলে গেছে। এই ফাঁকে আমি দেখব কোন স্যান্ডউইচটা সব থেকে বড়। হুম, আমার তো মনে হচ্ছে বোনের স্যান্ডউইচটাই বড় আর আমারটা ছোট। বোনকে তো কিছুতেই বড়টা দেওয়া যাবে না। না, আমাকে একটা কাজ করতেই হবে। এই স্কেলটা দিয়ে দেখবো কোনটায় বেশি আছে আর কোনটায় কম। একদম সমান সমান ভাগ করব। ধুর, তাও যেন কম বেশি লাগছে। এই লাস্ট, এটা কাটলেই হয়ে যাবে। এইবার একদম সমান সমান।
যাক বাবা, হাতটা ধোয়া হয়ে গেছে, এবার খাই।
হ্যাঁ, এই রে, এত তাড়াতাড়ি চলে এলো।
স্যান্ডউইচগুলো ইঁদুরের মতো টুকরো টুকরো করেছে। দের ব্যাং, খাবো না আমি।
খাবে না, এবার তাহলে তো সবগুলো আমি খাবো। কি মজা, কি ভালো খেতে।